তারপর আমি মানিককে ফোন দিলাম, আমি ইসমাইলকে ফোন দিচ্ছি, কয়েকজনকে ফোন দিয়ে আমি প্যান্টুলে ওখানে যাই দেখেছেন। আমি যখন নড়িয়ার বাজার মসজিদের সামনে গেলাম তখন দেখি যে কোটা আলাদা, পিস কাটার অবস্থা এখানে ঘোরাফেরা করতেছে। তারপর পৌরসভার সামনে দাঁড়াতে পাইলাম, অনেক লোকজনকে আমরা পাইছি। তখন আমি পাশেই দোসররা এবারও সেই বিজিবির ভবনকে জ্বালিয়ে দিয়েছে এবং সরকারি স্থাপনাকে তারা জ্বালিয়ে দিয়েছে। আমরা ৭১ সনে দেখেছি যে পাক হানাদার বাহিনী সরকারি স্থাপনা যেমন খুলনা বন্দর, পোর্টগুলা, চিটাগাং পোর্টকে এবং সরকারি স্থাপনাগুলোকে তারা টার্গেট করে সেগুলো ধ্বংস করেছে। আমরা এবারও দেখেছি যে একইভাবে সেই জামাত শিবির, সেই ৭১-এর প্রেতাত্মারা আবার রূপ নিয়ে তারা আবার সেই আকারে তারা সেই সরকারি এলিভেটেড এক্সপ্রেস হয়ে আমরা দেখেছি মেট্রো রেল এবং সেতু ভবন, আইসিটি ভবন সহ এই সমস্ত ভবনে তারা।
আমরা দেশকে যার নেতৃত্ব দিয়েছিলেন আমাদের বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমান। এই ছাত্র আন্দোলনের যে বিষয়গুলো কিন্তু সকল আন্দোলনের অগ্রভাগে থেকে সকল সমস্যার সমাধান করেছে। ভাষা আন্দোলন থেকে শুরু করে যত আন্দোলন হয়েছে ছাত্রদের ভূমিকা ছিল কিন্তু অন্যতম ভূমিকা। আমি বলতে চাই, এবারে যে সংস্কার কুসংস্কার আন্দোলন, এই আন্দোলনের মধ্যে ছাত্রদের মাঝে জামাত শিবিরের এবং ছাত্র দলের একটা বিশাল যোগ সাজস ছিল। এর মধ্যে ঢুকে এই আন্দোলনকে বিপথে নেওয়ার জন্য, সরকার পতন করার জন্য, শেখ হাসিনাকে এই ক্ষমতা থেকে সরানোর জন্য এই
আমি শ্রদ্ধা জানাই কোটা বিরোধী আন্দোলনে ছাত্র, কর্মচারী, পুলিশ, সাংবাদিক, পথচারী, এই দেশের নাগরিক যারা নিহত হয়েছেন তাদের সকলের প্রতি আমি ধন্যবাদ জানাই নড়িয়া উপজেলা আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনকে। আপনারা নড়িয়াকে আপনারা আন্দোলন মুক্ত রাখতে পেরেছেন। আপনারা জানেন, আমি 10 তারিখে দেশের বাইরে গিয়েছিলাম ব্যক্তিগত সফরে। আগামী 31 তারিখে আমার আসার কথা ছিল। দেশের সার্বিক পরিস্থিতি দেখে আমি 19 তারিখে রওনা করে 20 তারিখে এসে ঢাকা পৌঁছি।
এবং সেই বিদেশে থাকাকালীন সময়ে আপনাদের অনেকের সাথেই আমার টেলিফোনে যোগাযোগ হয়েছে। মেয়র, উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা চেয়ারম্যান, আমাদের সহসভাপতি বাদশা শেখ, ছাত্রলীগ, যুবলীগ, সবার সাথে আমার কথা হয়েছে। আমি যেভাবে বলেছি আপনারা সেভাবে দায়িত্ব পালন করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং একটা কথা হয়তো আপনারা জানেন না, বাংলাদেশে দুইটি জেলায় সেনাবাহিনী নিয়োগ করতে হয়নি, তার মধ্যে একটি হচ্ছে শরীয়তপুর জেলা। এবং যুগ্ম সাধারণ সম্পাদক ভোটেশ্বরের চেয়ারম্যান যথার্থই বলেছেন, আমাদের তো বাড়তি পুলিশ লাগেইনি, আমাদের জেলার পুলিশ পাশের জেলাকে আমরা সহযোগিতা করেছি। এটার কারণ হচ্ছে শরীয়তপুরে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ। আমরা তিনজন সংসদ সদস্য, জেলা আওয়ামী লীগ, সকল সহযোগী সংগঠন, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি। আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে, পৃথিবীর এমন কোন শক্তি নাই আওয়ামী লীগকে পরাজিত করতে পারে। তার প্রমাণ এই শরীয়তপুর জেলায় হয়েছে। কোটা আন্দোলন ছাত্রদের দাবি ছিল, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 2018 সনেই কিন্তু নির্বাহী আদেশের মাধ্যমে এই কোটা বাতিল করেছেন। হাইকোর্টে একটি রিটের প্রেক্ষিতে হাইকোর্ট একটি রায় দেয় এবং রায়ের বিরুদ্ধে পরের দিনই সরকারের পক্ষ থেকে আপিল করা হয়। সরকারের ন্যূনতম কোনো গাফিলতি ছিল না। তারপরও একটা ছাত্রদের কাঁধে ভর করে বিএনপি জামাত সাম্প্রদায়িক শক্তি সরকার উৎখাতের আন্দোলনের চেষ্টা করেছে। আপনারা দেখেছেন ওই কোটা আন্দোলনের নামে বিএনপি জামাতরা কিভাবে metro rail, elevated expressway, BTV, সেতু ভবন, স্বাস্থ্য অধিদপ্তর যারা চিকিৎসা দিবে তাদের গাড়ি, গুরুত্বপূর্ণ স্থাপনা কিভাবে ধ্বংস করেছে। মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্যে বলেছেন, ছাত্রলীগকে তিনিই নির্দেশ দিয়েছেন তোমরা বিশ্ববিদ্যালয় হল ছেড়ে চলে আসো, কারণ ছাত্রদের সাথে তোমাদের গন্ডগোল করার প্রয়োজন নাই। সেখানে কিভাবে 350-র মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীদের রুম ভাঙা হয়েছে, Eden college, Badrunnesa college, Rokeya hall, Shamsunnahar হলে ছাত্রী বোনদের কিভাবে নির্যাতন করা হয়েছে। 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় একজন ছাত্রী বোনদেরকেও কিন্তু কেউ নির্যাতন করে নাই। 2 দিন তারা ক্ষমতা পেয়ে যেই চেহারা দেখিয়েছে, আল্লাহ জানে তারা ক্ষমতা পেলে দেশটাকে। আজকে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে ওরা শ্রীলঙ্কা বানাতে চেয়েছিল। আমি যখন বাইরে ছিলাম তখন দেখেছি গণভবন আক্রমণ করো ফেসবুকে, শ্রীলঙ্কার মতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবসময় মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে থাকেন।
মাননীয় প্রধানমন্ত্রীর যুগোপযোগী সিদ্ধান্তের কারণে বাংলাদেশের মানুষ ওই তালেবানদের হাত থেকে, ওদেরকে আমি তালেবানের সাথেই তুলনা করবো, ওরা আফগানিস্তান বানাতে চেয়েছিল, সেখান থেকে রক্ষা পেয়েছে। এখন সার্বিক পরিস্থিতি উন্নতি হচ্ছে, পর্যায়ক্রমে কারফিউর মেয়াদ কমিয়ে আনা হয়েছে, অফিস আদালত খোলা হয়েছে। আপনারা জানেন, পর্যায়ক্রমে পরিস্থিতি স্বাভাবিক হলে প্রাথমিক স্কুল, উচ্চ বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া হবে। ওই কোটা আন্দোলনের যারা নেতা, তারা গুরুত্বপূর্ণ নেতারা সবাই কিন্তু যেহেতু তাদের দাবি পূরণ হয়ে গিয়েছে, সেই কারণে আন্দোলন প্রত্যাহার করেছে। কিন্তু যারা বিএনপি জামাতের সাথে সংশ্লিষ্ট, তারা এখনো আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলছে। যা মারা গিয়েছে, আমরা একটা মৃত্যুও কামনা করি না। আমরা ছাত্র হোক, শিক্ষক হোক, পুলিশ হোক, বুদ্ধিজীবী হোক, কারো মৃত্যুই আমরা চাই না। কিন্তু ছাত্ররা যেমন মারা গিয়েছে, তেমনি ভাবে পথচারী আওয়ামী লীগেরই 19 জন নেতা কর্মী মারা গিয়েছে, আপনারা জানেন। সহস্রাধিক পুলিশ হসপিটালে আহত আছে, শত শত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা আহত আছে। পুলিশদের মেরে গাছে ঝুলিয়ে রেখেছে, এটা নিশ্চয়ই ছাত্রদের কাজ না। গাজীপুরের জাহাঙ্গীরের পিএসকে মেরে মধ্যযুগের বর্বরীয় কায়দায় গাছের মধ্যে ঝুলিয়ে রেখেছে, আপনারা দেখেছেন। এগুলা নিশ্চয়ই কোনো ছাত্রের কাজ না। ওই ছাত্রদের কাঁধে ভর করে তারা জামাত শিবিরা তাণ্ডব চালিয়েছে। তারা টেলিভিশন ভবন ঘেরাও করে, টেলিভিশন দখল করে, টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলের ঘোষণা দিতে চেয়েছে। যেমনিভাবে খুনি জিয়াউর রহমান ঘোষণা দিয়েছিল, একইভাবে তারা ঘোষণা দিতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে বাংলাদেশের মানুষ তালেবানদের হাত থেকে রক্ষা পেয়েছে। আমাদেরকে রাজপথ দখল রাখতে হবে। আমি 20 তারিখে ঢাকায় এসে আজকে 29 তারিখ, 9 দিন খুব গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করেছি। আমিও রাজপথ থেকে আমরা গড়ে উঠেছি, আপনারা জানেন। আজকে দেখেন 90 ছাত্র নেতারা আমরা সবাই এক, গত পরশু দিন থেকে আমরা সব বুঝতে পেরেছি, সকল সংগঠন, সংগ্রাম পরিষদ যারা ছিল মুক্তিযুদ্ধের পক্ষে। আর একটু পরেই 7টায় মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে 14 দলের বৈঠক আছে। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আবার ঐক্যবদ্ধ। শুধুমাত্র বহির্বিশ্বে ডক্টর ইউনূস এবং একটা দুইটা পত্রিকা, তারা সবসময় সরকার পতনের আন্দোলন করে। আর এখন তো সংঘর্ষের প্রশ্নই ওঠে না, কারণ তারা আমাদের ছেলে মেয়ে, তাদের দাবি শতভাগ মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন। আমাদের সরকারের পক্ষ থেকে আমরা বলেছি। সুতরাং ছাত্রদের আর কোনো আন্দোলন করার কোনো সুতরাং ছাত্রদেরকে বিভ্রান্ত করে আন্দোলনকে জিয়ে রাখার জন্য অনেকে অপচেষ্টা করতে হবে। ইউনিয়ন আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের বর্ধিত সভা করবেন। আমি দেখতে চাই কারা কারা উপস্থিত থাকে সেখানে, আমরা দেখতে চাই। বর্ধিত সভা করবেন। এই দেশের এবং দলের দুঃসময়ে যাদেরকে পাবেন না, ভবিষ্যতে দল তারা করবে কিনা আমরা পরে সিদ্ধান্ত নিব আপনাদের।